প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে সূর্য মন্ত্র পাঠ করব। এই মন্ত্রটি আপনারা প্রতিদিন জপ করবেন অথবা শ্রবণ করবেন। মন্ত্রটি এতই শক্তিশালী যে সাংসারিক বিভিন্ন বাধা বিপত্তি দূর করতে এবং শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে বলে মনে করা হয়। তাহলে আসুন সময় নষ্ট না করে আমরা মন্ত্রটি জেনে নিই। ওম সূর্যায় নমঃ। ওম আদিত্যায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম মিত্রায় নমঃ। ওম খগায় নমঃ। ওম পুষ্ণে নমঃ। ওম হিরণ্যগর্ভায় নমঃ। ওম ভানবে নমঃ। এইভাবে মন্ত্রটি আপনারা প্রতিদিন জপ অথবা শ্রবণ করবেন। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।